আচ্ছা, আজকের আলোচনাটা একটা ছোট্ট গল্প নিয়ে। নাম A Chance at Sunset. ভাবুন তো, একটা শান্ত পার্ক, সেখানে একটা বেঞ্চে আরব বলে একটা ছেলে রোজ বসে। কেন?
সূর্যাস্ত আঁকতে।
ঠিক, একদম। সে রোজ একই সময়ে আসে একটা নিখুঁত সূর্যাস্ত আঁকার আশায়।
বাহ, সুন্দর শুরু তো।
গল্পটা আসলে দুটো মানুষের গল্প, আরব আর মীরা, যাদের একটা কমন জিনিস ভালো লাগে, সূর্যাস্ত। তো এই একই ভালো লাগা থেকে কিভাবে তাদের মধ্যে একটা সম্পর্ক তৈরি হয়, সেটাই আমরা দেখব। চলুন একটু খুলে বলা যাক গল্পটা।
হ্যাঁ, এটা বেশ ইন্টারেস্টিং। মানে দেখুন, সূর্যাস্ত দেখাটা তো খুব সাধারণ একটা ব্যাপার, তাই না?
একদম।
কিন্তু এই সাধারণ জিনিসটাই যে দুটো মানুষকে এত গভীরভাবে জুড়ে দিতে পারে, এটাই ভাবার মতো।
অপ্রত্যাশিত একটা ব্যাপার।
ঠিক।
তো গল্পে কি হয়, একদিন আরব বসে আঁকছে আর মীরা নামের একটি মেয়ে আসে, ওর হাতে ক্যামেরা।
ও, তাহলে মীরা ছবি তোলে?
হ্যাঁ, সে আরবের স্কেচটা দেখে আর বেশ প্রশংসাও করে।
আচ্ছা, অন্যজন লেন্সে।
ঠিক তাই, একজন রেখায় ধরে রাখছে, অন্যজন আলো ছায়ায়।
এটা কিন্তু বেশ মজার একটা দিক, তাই না? একই জিনিস, অথচ দেখার চোখটা একেবারে ভিন্ন।
হ্যাঁ, এই ভিন্নতাটাই হয়তো ওদের আলোচনাকে আরও ইন্টারেস্টিং করে তুলেছিল।
হতে পারে।
এরপর থেকে ওরা প্রায় রোজই সন্ধ্যায় দেখা করতে শুরু করে, ওই একই জায়গায়। আরব তার স্কেচবুক নিয়ে আসে, মীরা ক্যামেরা।
একটা রুটিন তৈরি হয়ে গেল।
হ্যাঁ, আর শুধু সূর্যাস্ত নয় কিন্তু, ওরা নিজেদের স্বপ্ন নিয়ে কথা বলে, ভয় নিয়ে, পছন্দের রং কি, এই সব আর কি।
মানে ছোট ছোট ব্যক্তিগত কথা।
একদম। বন্ধুত্বটা খুব সহজে ধীরে ধীরে গড়ে ওঠে, কোনো জোর নেই, খুব স্বাভাবিকভাবে।
এই যে প্রতিদিনের দেখা করা, এটা তো একটা অভ্যাসে দাঁড়িয়ে যায়। আর সাইকোলজিও বলে যে এই ধরনের নিয়মিত অভ্যাসগুলো, এগুলো কিন্তু সম্পর্কের ভিতটাকে খুব শক্ত করে।
ঠিক, এটা শুধু একটা দেখা করা নয়।
না না, এটা একটা কমিটমেন্টের মতো, একটা নির্ভরতার জায়গা তৈরি হয়, তাই না? যে হ্যাঁ, এই সময়টা গেলে ওকে পাওয়া যাবে।
গল্পের সবচেয়ে মুখ্য মুহূর্তটা আসে যখন মীরা একদিন বলে ওঠে, কথাটা খুব সিম্পল কিন্তু ভারী।
কি বলে?
বলে, হয়তো এই সূর্যাস্তটা নিখুঁত কারণ তুমি এখানে আছো।
ওহ বাহ, এটা তো পুরো ফোকাসটাই ঘুরিয়ে দিল।
একদম। এতদিন ব্যাপারটা ছিল বাইরের সৌন্দর্য নিয়ে, ওই সূর্যাস্ত।
হ্যাঁ, সূর্যাস্তটা কেমন,
কিন্তু এই কথাটা যেন ফোকাসটা নিয়ে এলো ভেতরের দিকে, মানে একসাথে থাকার যে অনুভূতি, সেটার উপর।
হ্যাঁ হ্যাঁ, ঠিক। সৌন্দর্যটা আর শুধু আকাশে নেই, সৌন্দর্যটা এখন ওই মুহূর্তে।
ওই ভাগ করে নেওয়া অভিজ্ঞতায়। বাহ, এটা খুব সুন্দর একটা ট্রানজিশন। মানে একটা কমন ইন্টারেস্ট থেকে একটা পার্সোনাল কানেকশনে যাওয়া।
আর আরভের উত্তরটাও দারুণ। সে বলে, তাহলে চলো আমরা একসাথে আর কোনো সূর্যাস্ত দেখা বাদ না দিই।
আর গল্প অনুযায়ী তারা সেটাই করে।
হ্যাঁ, গল্প বলছে তারা সেটাই করেছিল। তো এই পুরো গল্পটা, এই যে আলোচনাটা করলাম, এটা আমাদের কি ভাবাচ্ছে? খুব সহজ করে বললে গল্পটা দেখায় যে ছোট ছোট মুহূর্ত, যেগুলো আমরা হয়তো ভাগ করে নিই, আর কোনো কিছুর প্রতি একই রকম টান, সেটা সৌন্দর্য হতে পারে বা অন্য কিছু, সেটা কিভাবে মানুষের মধ্যে একটা গভীর যোগাযোগ তৈরি করে দিতে পারে।
একদম। আর যদি আরেকটু তলিয়ে ভাবি, তাহলে প্রশ্ন আসে যে আমাদের নিজেদের জীবনে এই ধরনের ছোট নিয়মিত অভ্যাস বা অভিজ্ঞতাগুলোর গুরুত্ব আসলে কতটা? আমরা কি যথেষ্ট খেয়াল করি এগুলোর দিকে?
ঠিক। এই রোজকার ছুটে চলায় হয়তো অনেক কিছুই পাশ কাটিয়ে যাই আমরা।
তাই তো। আর আরেকটা জিনিসও ভাবার মতো, এই যে দুটো আলাদা মাধ্যম, আঁকা আর ফটোগ্রাফি, একই সৌন্দর্যকে তারা দেখছে, কিন্তু একেবারে ভিন্ন দৃষ্টিকোণ থেকে।
হ্যাঁ,
এই ভিন্নতাটা কিভাবে আমাদের নিজেদের অভিজ্ঞতাকে আরও গভীর, আরও সমৃদ্ধ করে তুলতে পারে?
দারুণ প্রশ্ন।
এই ভাবনাগুলো না হয় শ্রোতাদের জন্যই তোলা থাকলো, তারা নিজেরা ভাবতে পারে।